Welcome again. আজ আমরা কথা বলবো সিরিয়ার ঐতিহাসিক শহর আলেপ্পো নিয়ে, এক সময়ের বাণিজ্য ও সভ্যতার কেন্দ্র, আর আজ আবারও রক্তপাত ও সংঘাতের শিকার। প্রশ্ন একটাই, আলেপ্পোতে এখন কি চলছে? দীর্ঘদিন গৃহযুদ্ধের পর আলেপ্পো কিছুটা স্থিতিশীল হয়েছিল, কিন্তু 26 সালের শুরুতেই শহরটি আবারও নতুন করে সংঘর্ষের মুখে পড়ে। এবার সংঘাতের মূল কেন্দ্র আলেপ্পোর কিছু কুর্দি অধ্যুষিত এলাকা, বিশেষ করে শেখ মাকসুদ এবং আশরাফিয়া। এই এলাকাগুলোতে বর্তমানে সিরিয়ান সরকারি বাহিনী এবং কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এর মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। সরকার দাবি করছে, এই এলাকাগুলোতে সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তাই সেগুলোকে সামরিক লক্ষ্যবস্তুর ঘোষণা করা হয়েছে। অন্যদিকে এসডিএফ বলছে, সরকার বাহিনী অভিযানে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই পক্ষের এই পাল্টাপাল্টি অবস্থান সংঘাতকে আরও জটিল করে তুলেছে। এই লড়াইয়ের সবচেয়ে বড় ভুক্তভোগী সাধারণ মানুষ। হাজার হাজার পরিবার নিজের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালাচ্ছে। অনেক এলাকায় বিদ্যুৎ নেই, পানি সরবরাহ ব্যাহত, স্কুল কলেজ বন্ধ, এমনকি হাসপাতালেও দেখা দিয়েছে চিকিৎসা সংকট। আলেপ্পো বিমানবন্দর কার্যত অচল, আর শহরের স্বাভাবিক জীবনযাত্রা পুরোপুরি থমকে গেছে। সংঘর্ষ এখন পর্যন্ত একাধিক বেসামরিক নাগরিক ও যোদ্ধা নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেক মানুষ। গোলাবর্ষণ ও গোলাগুলিতে বাড়িঘর, রাস্তাঘাট এবং গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ ক্ষতি সাধিত হচ্ছে। এই সংঘাতের পেছনে আছে একটি বড় রাজনৈতিক প্রশ্ন, কুর্দি বাহিনীকে সিরিয়ান কেন্দ্রীয় সেনাবাহিনীতে একীভূত করা হবে কিনা। এই ইস্যুতে সমঝোতা ব্যর্থ হওয়ায় বিশ্বাসের সংকট তৈরি হয়েছে, আর সেখান থেকেই এই নতুন সংঘর্ষের সূত্রপাত। এছাড়া যুক্তরাষ্ট্র, তুরস্ক ও আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তির ভূমিকা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। সব মিলিয়ে বলা যায়, আলেপ্পো আজ আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে একদিকে ক্ষমতা ও নিয়ন্ত্রণের লড়াই, অন্যদিকে নিরীহ মানুষের বেঁচে থাকার সংগ্রাম। এই সংঘাত থামবে নাকি আরও ছড়াবে, সেই উত্তর এখনও অজানা। আলেপ্পোর আকাশে শান্তির ছায়া কবে ফিরবে, সেটা এখন বড় প্রশ্ন। এই প্রশ্ন আপনাদের কাছ রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই যদি আপনার উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।